মন্ত্রীজিকে ধন্যবাদ জানাবো রাজ্যের মানুষের কল্যাণার্থে এভাবে গুরুত্বপূর্ণ এবং ইনোভেটিভ স্কিমগুলি নিয়ে আসার জন্য। মাননীয় সিনিয়র মেম্বার তো চলে যাচ্ছেন, উনি অনেক কিছু বলেছিলেন, মানে ঐতিহাসিক সিদ্ধান্ত রাজ্যের ইতিহাস। তো এগুলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীজিকে ধন্যবাদ জানাবো রাজ্যের মানুষের কল্যাণার্থে এভাবে গুরুত্বপূর্ণ এবং ইনোভেটিভ স্কিমগুলি নিয়ে আসার জন্য। মাননীয় সিনিয়র মেম্বার তো চলে যাচ্ছেন, উনি অনেক কিছু বলেছিলেন, আমি ভাবছিলাম এক দুটা রিপ্লাই দেবো। However, unfortunate for me. হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেশের মানুষ, আমি ভাবছিলাম এক দুটা রিপ্লাই দেবো। However, unfortunate for me. হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেশের মানে ঐতিহাসিক সিদ্ধান্ত রাজ্যের ইতিহাস। তো এগুলি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী।
ঈদ ও পয়লা বৈশাখে শপিং হোক আরও আনন্দের। নতুন জামাকাপড় ছাড়া উৎসবের আনন্দ কি সম্পূর্ণ হয়? পরিবারের ছোট বড় সবার জন্য আধুনিক ও ট্রেন্ডি পোশাকের একমাত্র ঠিকানা টপ 10 রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য মেফেয়ার এবং স্পার্কের আরামদায়ক ও স্টাইলিশ কালেকশন। ছেলেদের জন্য দারুণ ডিজাইনের শুও রয়েছে আমাদের স্টকে। এবার ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত যে কোনো কেনাকাটায় 20% থেকে 50% পর্যন্ত বিশাল ছাড়। সেরা পোশাক, সেরা দাম, এরকম অফার হাতছাড়া করবেন না। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন টপ 10 রেডিমেড সেন্টারে এবং আপনার ও পরিবারের জন্য পছন্দের পোশাক কিনুন। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 7084415949 অথবা 6009082120 এই নাম্বারগুলিতে।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি-শার্ট, ব্লেজার, প্যান্টের উপর 30 থেকে 50% অবধি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে 25% অবধি ছাড়। বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9612129975 অথবা 8787618159।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9233756115।